আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য আবারও একসাথে চারটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা উত্তরা পনেরো নম্বর সেক্টরের এক নম্বর মেট্রো রেল স্টেশন। তো এই মেট্রো রেল স্টেশন থেকেই আমি আপনাদেরকে একটি প্লট দেখাবো, আর এটা হবে আমাদের তালিকায় থাকা এক নম্বর প্রজেক্ট। সামনেই যে প্লটটি দেখতে পাচ্ছেন এই প্লটটাই বিক্রি করা হবে। প্লটের আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক হাইরাইজ বিল্ডিং রয়েছে। এই প্লটের অবস্থান উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর নাইন এভিনিউ রোডে। তিন কাঠার বাণিজ্যিক কমার্শিয়াল প্লট, মেট্রো রেল এক নম্বর স্টেশন ও সেন্টার মসজিদ সংলগ্ন। এ প্লটটির ফিক্সড প্রাইস আট কোটি পঞ্চাশ লক্ষ টাকা। প্রকৃত এবং আগ্রহী ক্রেতাগণ আরও বেশি তথ্য জানতে হলে ভিডিও শেষের দিকে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস এস এম এস করতে পারেন। সম্মানিত দর্শকবৃন্দ, প্রজেক্টগুলো অত্যন্ত সুন্দর, বিনিয়োগ এবং হালাল ইনকামের জন্য অসাধারণ একটি প্রজেক্ট। তো এর পরবর্তীতে আমি আপনাদেরকে আমার তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। সামনেই যে কর্নার টিন সেট মার্কেটে দেখতে পাচ্ছেন, এই মার্কেটটাই বিক্রি করা হবে, আর এটাই আমাদের তালিকায় থাকা দুই নম্বর প্রজেক্ট। এই দুই নম্বর প্লটের অবস্থান ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টরে পশ্চিম থানা সংলগ্ন। ত্রিশ ফিট বাই চল্লিশ ফিট রোডের সঙ্গেই উত্তর পশ্চিমমুখী সেমি কমার্শিয়াল তিন কাঠার কর্নার প্লট। আর বর্তমানে এখান থেকে ভাড়া আসে প্রতি মাসে দুই লাখ টাকা। অত্যন্ত সুন্দর একটা প্রজেক্ট। এইসব প্রজেক্ট সবসময় পাওয়া যায় না, অনেক কষ্ট করে এইসব প্রজেক্ট খুঁজে বের করতে হয়। তো আশা করি এই প্রজেক্টগুলো আপনাদের পছন্দ হবে। সম্মানিত দর্শকবৃন্দ, এই প্লটের মালিকের ফিক্সড দাম সাত কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আরও বেশি তথ্য জানতে হলে ভিডিও শেষের দিকে একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস এস এম এস করতে পারেন। এবার থাকবে পরবর্তী আকর্ষণ তিন নম্বর প্রজেক্ট। তবে তার আগে আপনাদেরকে জানাতে চাই,
যারা প্রতারিত হওয়ার ভয়ে প্রপার্টি ক্রয় করতে পারেন না, তারা আমাদের Property seller অফিসে চলে আসবেন। Property seller একশো পার্সেন্ট নির্ভেজাল নিষ্কণ্টক জমি নিয়ে কাজ করে। Property seller নিজে প্রতিটা প্রপার্টি ভেরিফাই করে এবং ভেরিফাইড প্রপার্টিগুলাই ইউটিউবে আপলোড করে। সম্মানিত দর্শকবৃন্দ, Property seller সরকার নিবন্ধিত প্রাইভেট লিমিটেড কোম্পানি।
আমাদের তিন নম্বর প্রজেক্ট একটি মার্কেট পজিশনের জায়গা এবং তিন নম্বর প্রজেক্টের অবস্থান উত্তরা দিয়াবাড়ি পনেরো নম্বর সেক্টর নাইন এভিনিউ রোড। সামনেই যেই দোকানসহ জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাই বিক্রি করা হবে এবং এই জায়গা থেকে পনেরো নম্বর সেক্টর মেট্রো রেলের এক নম্বর স্টেশন দেখা যায়। অত্যন্ত সুন্দর একটি প্রজেক্ট। তিন কাঠার বাণিজ্যিক কমার্শিয়াল প্লট উত্তরমুখী। তো এই প্লটটির মালিকের দাম সাত কোটি পঞ্চাশ লক্ষ টাকা। পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দামসহ সকল বিষয়ে আলাপ করার সুযোগ থাকছে। তাই আপনারা দেরি না করে অতি দ্রুত আমাদের অফিসে চলে আসুন। ভিডিও শেষের দিকে আমাদের অফিসের ঠিকানা এবং একটি ইমার্জেন্সি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
এইসব প্রজেক্টগুলো অত্যন্ত সুন্দর, ইনভেস্টের জন্য উপযোগী। ভবিষ্যতে যারা ভাড়া থেকে ইনকাম করতে চান তারাও এই প্রজেক্টগুলো ক্রয় করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে চার নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক মণ্ডলী, চার নাম্বার প্লটের অবস্থান উত্তরা দিয়াবাড়ি সতেরো নম্বর সেক্টর সেভেন এভিনিউ রোডে। তিন কাঠার বাণিজ্যিক কমার্শিয়াল প্লট দক্ষিণমুখী এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা, রাস্তার সংলগ্ন এই প্লটটি, সামনের এই প্লটটাই বিক্রি করা হবে। এই প্লটের মালিকের দাম ছয় কোটি পঁচাত্তর লক্ষ টাকা। পছন্দ হলে আমাদের অফিসেই সরাসরি মালিকের সাথে সাক্ষাতে দাম সহ সব বিষয় কথা বলার সুযোগ আছে। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই প্রপার্টি সেলারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।